দীঘায় মহা ধুমধামে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। সকাল থেকেই ভিড় দর্শনার্থীদের। শনিবার জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরে। সকাল 6টা থেকে দর্শনার্থীরা দীঘার জগন্নাথ মন্দিরে ভিড় জমান। রাত 10টা থেকে 11টা 30 অবধি অভিষেক প্রক্রিয়া চলবে। নতুন বস্ত্র অর্পণ করা হবে জগন্নাথ দেবকে। রাত 12টায় মহাদর্শন শুরু হবে। জন্মাষ্টমীর আরতি হবে ভগবানের উদ্দেশ্যে, এমনটাই জানালেন কলকাতা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
সঞ্জিত হাজরা, সঞ্জিত হাসদা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
জয় জগন্নাথ। তো আজকে জন্মাষ্টমী উৎসব পালন হচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল 6টা থেকেই দর্শনার্থীরা আসছে এখানে। কাল থেকে আজ পর্যন্ত অনেক লোক মানুষ এখানে দর্শনের জন্য আসছেন। সকাল থেকেই অনেক লোক আসছেন, ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে। এখন ভগবানের অভিষেক হবে। রাত্রিবেলা 10টার সময় থেকে অভিষেক হবে। এখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছে। অনেক আর্টিস্টরা ওরা ওডিসি ডান্স পারফর্ম করবে ভগবানের আনন্দের জন্যে। রাত্রিবেলা 10টা থেকে 11:30টা পর্যন্ত ভগবানকে অভিষেক করানো হবে। 11:30টা ভগবানকে নতুন বস্ত্র অর্পণ করা হবে। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করার পরে রাত্রি ঠিক 12টার সময় ভগবান সবাইকে দর্শন দেবেন। জন্মাষ্টমী মহা আরতি হবে আর তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। জয় জগন্নাথ।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।